মরু কারবালায়।
কেঁদো না জান্নাতে রানী ধুধু মরু কারবালাই।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
সীমার যখন হোসেন সাহার বুকেতে বসেছিল, সারে জাহান আসমান জমিন থরে থরে কাঁপিল। জান্নাতের মালিক যিনি জান্নাতে কাঁদেন বসে, যোগো সীমার ছাড়ো তুমি আমার প্রাণের হোসেনকে। নামাজ পড়তে যাবে আমার প্রাণের হোসেন মদিনায়।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
দেখি আজ জিবরিল আমিনের দুঃখে ছাতি ফেটে যায়।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
খেলার সাথী জিবরিল আমিন কাঁদিছেন গয়া ঝরে, গো আল্লাহ রহম করো সত্য হোসেনের পরে। সীমার পাপি খঞ্জর হাতে হোসেনকে ছাড়িয়া দাও, সহ্য হয় না এত কষ্ট বুক থেকে সীমার নামাও। খেলার সাথী ছিলাম ওরা দুজনে ছোট্ট বেলায়।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
খেলনা জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
জোহরে নামাজ হোসেন আজ পড়িতে আর নাহি পায়।
নোনা জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
কাউসারের মালিক যিনি তিনি যেন নানা, কায়ামতে যিনি তিনি আসিবে গো শুনো না। খাওয়াইবেন পানি নানা নিজ হাতে সকলকে, সেই নবী আজ বেহালেতে কাঁদেন বসে জান্নাতে। নাতি আমার কাতরে দেখে কি আর সহ্য হয়।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
মদিনার মসজিদে দেখো জামাতে আজ হুসেন নাই।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
হুসেন বলে ওগো সীমার মিনতি মোর শোনো না, নামাজ শেষে কেঠো মাথা বাধায় আমি দেব না। কথায় আমি দিলাম তোমায় নামাজকে সাক্ষী রেখে, নিজের সঙ্গে নিয়ে যাব সবার আগে বেহেশতে। তবু সীমার কমি নাই জান্নাতে লোভ হয় নাই।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
এই আকাশ বাতাস কাঁদে শুধু হুসেন সাহার বেদনায়।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
বহু কষ্ট ভোগ করেছেন নবীর নাতি হুসেনা, দেখিবেন ইমাম হুসেনা সীমার আমায় ছাড়বে না। হুসেন বলে ওগো সীমার আমার কথা শুনো না, যতই খঞ্জর চালাও তুমি আমার গলা কাটবে না। পবিত্র গলাতে চুমা দিয়েছে মোর নানা ভাই।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
ওহে সীমার কমি নাই তোমার জানে রহম নাই।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়।
কেন না জান্নাতে রানী ধুধু মরু কারবালায়।
কেঁদো না জান্নাতের রানী ধুধু মরু কারবালায়। চলো।